সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো উনি সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভেতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আবাদমস্তক ভিত ফিবাজ অথবা নির্বোধ ছিল না একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহম মুহব জমে উঠছে স্তাবকপৃন্দির ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আছি কোথাও দেখছি না শিশুটি যাও তাকে যেমন করি হোক খুঁজে আনো শেষ একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষে একবার এই হাততালির উর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা কাপড় কোথায়